ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা যারা যারাই সব সজাগ আছি, একটু জুড়ে সুরে আকায়ে মওলা তাজদারে মদিনা দুজাহানের বাদশাহ দুকুলের খান্ডারি বেথার ব্যথি দুই নয়নের জ্যোতি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দুরূদ শরীফ প্রেরণ করব। কেউ বখলামি করব না, সবাই মহব্বতে করেন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না।
সবাই আমরাকে ভুলে যাবে, সবাই আমরাকে ভুলে যাবে, নবী গো আপনে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা। কি করিবে দনে জনে, কি করিবে অভিমানে, কি করিবে দনে জনে, কি করিবে অভিমানে, যাইতে হবে গোরস্থানে, যাইতে হবে গোরস্থানে, একবার মনে রে বাবলায় নাল। হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদি মাওলানা মুহাম্মদ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আসমান বলে কাল্লা, জমিন বলে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। জিগির ফর মুমিনগণ, জিগিরে মজাইয়া মন, জিগিরেতে আল্লাহ রাজি, দিল হয়ে যা বেরোশন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ করেছি। পীর তরিকত হযরত আল্লামা মাওলানা আব্দুল মজিদ পীর সাহেবের দশটা বছর লেখছে, চল্লিশ পঞ্চাশ বছর ধরে চলতে, দশ বছর লেখছে, যে দশটা না আরও অনেক বেশি। ইসালে সওয়াব মাহফিলের আজকের এই সম্মানী ইমানি নুরানি জলসা সদরের সভাপতি, দিগর উলামা একরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্র যত গভীর হয় অত মানুষের দরজাগুলো বন্ধ হয়, মানুষের ঘুমে ধরে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজাগুলা খোলা হয়, আল্লাহর অফিস আদালতের দরজাগুলা খোলা হয়। এই সময়ে মানুষ যদি ঘুম থেকে উঠে অজু বানায় তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, দুরূদ শরীফ প্রেরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘুম নাই না ঘুম আছে আল্লাহর? আল্লাহ সমস্ত কিছু অবগত এবং সব কিছু মাওলা দেখেন, এবং ওই মানুষগুলার ওই মানুষগুলার নামগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা লিপিবদ্ধ করে কইরা একটা লিস্ট করে, যারা আল্লাহ আল্লাহর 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 নবীর দুরূদ শরীফ বেশি বেশি করে পড়ে, পাঁচ ওয়াক্ত নমাজের বাদে একশো বার করে পড়লে পাঁচবারে পাঁচশো বার হয়। আর যদি আস্তাগফিরুল্লাহ একশো বার করে পড়ে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে একশো বার পরে প্রতি ওয়াক্তে পাঁচশো বার আস্তাগফিরুল্লাহ হইল। আল্লাহ রসুল হাদিসের মধ্যে আসছে যে একশো বার তওবা ডেইলি রসুল করতেন, বলেন সুবহানাল্লাহ। আমরা তো এদিকে খেয়াল নাই, পাঁচ ওয়াক্ত নমাজের সময় আমরা যদি দুরূদ শরীফ পড়ি আর নমাজগুলা আল্লাহরে স্মরণ করা। আমি আয়াত পড়ছি, ছোট্ট একটি আয়াত, অনেক লম্বা ব্যাখ্যা। যেহেতু নুরি সাহেব এসে বসে রয়েছেন, উনি শুরু করবেন, আমারও শেষ প্রায়। আমি তো তোমরা জিজ্ঞেস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমারে তৌফিক দিচ্ছেন আমরা এই ওয়াজের মধ্যে আসার, কিছু আমলের কথা শোনার জন্য। এই কথাগুলো যদি কেউ শুনি, অতক্ষণ তো ওয়াজ শুনছেন, কথা শুনবেন। সন্ধ্যা থেকে এই পর্যন্ত রাত প্রায় সাড়ে তিনটার উপরে বাজে, চারটার কাছাকাছি ওয়াজ চলছে, ওয়াজ আমরা শুনছি। এখন যদি একটু দিলের খান দেয়া কথাগুলো শ্রবণ করে আমলে পরিণত করি, একটা মানুষ বা দুইজন মানুষ যে আমি আজকে থেকে এই ওদা করলাম, বয়স তো শেষ, আসরক্ত হয়ে গেছে, আমরা দাড়ি ফাঁকিয়ে গেছে, শেষ হয়ে গেছে গা। এই আসরক্ত বয়সের সময় থেকে মাগরিব পর্যন্ত বেশি সময় নাই, এই দিনগুলা যে বাঁচবো, আমরা যদি ইরাদা করি, নিয়ত করে ফেলি যে আল্লাহ আর তাহাজ্জুদ মিস করবো না, পাঁচ ওয়াক্ত তো পড়বই, পাঁচ ওয়াক্ত না পড়ে তাহাজ্জুদ পড়া যায় না, যে আমরা তাহাজ্জুদের নমাজটা পড়বো, ইশরাকের নমাজ পড়বো, স্বাস্থ্যের নমাজ পড়বো, আওয়াবিনের নমাজ পড়বো, এগুলা যদি জানা না থাকে জান না নেবেন, আলিম ওলামা আছে, তার কাছে গেলে বলে দেব যে স্বাস্থ্যের এই ইশরাকের নমাজ দুই রেখাত পড়লো, এটার মধ্যে দলিল আছে যে হজ করতে সাত লক্ষ টাকা লাগে, উমরা করলে কমপক্ষে দেড় লাখ দুই লাখ টাকা লাগে, দেড় লক্ষ টাকা লাগে। এই টাকা দেওয়ার যে হজ উমরা করি গিয়ে আমরা সাত লক্ষ টাকা দেয় এবং উমরা করে দেড় লক্ষ টাকা দেয়া, এটা কোনো গ্যারান্টি নাই। কিন্তু যারা ইশরাক করলো, এই তার নামায় আমলের মধ্যে হাদিসের মধ্যে আসছে যে তার নামায় আমলের মধ্যে একটা কবুল হজ এবং কবুল একটা উমরার সব তার নামায় আমল আল্লাহ লেখা দিব, বলেন সুবহানাল্লাহ। এই আমলগুলা করলে আমরা ইশরাকের নামাজ পড়ব কোন সময়, ফজরের নামাজ পড়া যদি আমরা জিকিরত অবস্থায় ওই জায় নামাজ বসে থাকি, বসে বসে আল্লাহর আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। সূরজটা গরম হওয়া পর্যন্ত কোনো কোনো রেওয়াতে পাওয়া যায় দশ পনেরো মিনিট বা বিশ মিনিট পরে ওই নামাজের পরে মাস্টার বইয়া জিকির আজগার করে করে যদি ইশরাকের দুই রাকাত নামাজ আদায় করতাম পারি, তাহলে দুই একটা উমরা এবং একটা হজের সব নামে আমার মধ্যে আল্লাহ লেখা দিব।
এখন যে আমরা বয়স আছে, এই বয়সে যদি আমরা আমল করতে যাই অনেক ডিস্টার্ব হইতে পারে, আইলেও চেষ্টা করতে বারংবার। আপনি নমাজও গেলে দেখবেন আপনার অজু ছুটছে, তে মনে চাইতো না, কিন্তু ওইগুলারে এরাই হইলেও আপনি কি করতে হইব, নামাজগুলা পড়ার চেষ্টা করন লাগবো। এই নমাজ যদি আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আয়াত পড়েছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বন্দারে, তুমি যদি আমাকে স্মরণ করো তে আমি তোমাকে স্মরণ করি, তুমি যদি আমার দিকে হাঁটতে আসো তে আমি তোমার দিকে দৌড়িয়া যাই, তুমি যদি আমার দিকে দৌড়িয়া আসো তাহলে আমি অক্সিজেনের সাহায্যে তোমার কাছে যাই। বলেন সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়াত পাঠাইছে এমন নবীর একজন উম্মত বানায়, শ্রেষ্ঠ নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা দরখাস্ত দিয়েছে, এই নবীর উম্মত হওয়ার লাগি। বনি ইসরাইলের নবীর থেকে একজন মুহাম্মদী উম্মতের অনেক দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবীর উম্মত আপনি আমারে বানায় দিছে, আমরা নিজেই বুঝতে পারি না আমাদের কিরম ইজ্জত, কিরম দাম, কিরম ধরনের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমরা ইজ্জত দিয়ে পাঠাইছে। আমরা নিজের ইজ্জত নিজেই বুঝি না। যে নবীর লাগে, যে নবীর উম্মত হওয়ার লাগে অনেক অনেক নবীরা দরখাস্ত করেছে, কবুল হয় নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, ওই উম্মত হইয়া, নবীজির উম্মত হইয়া দুনিয়াতে আসবেন। ঈসা রুহুল্লাহর ওই দরখাস্তটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। ওয়াজ আমার বেশি দরকার নাই, এই পর্যন্ত ওয়াজ করেছি। অর্থাৎ আমি এই যে গেল বছর উমরাতে গেছিলাম, যখন নাকি বন্ধু বান্ধবের কথা কইয়া দোয়া করছি, আমার নুরি সাহেব বলছে আরও বন্ধু বান্ধব জীবিত যারা আছে, যারা মারা গেছে এরা তো কেউ খোয়ার মতো নাই, কেউ পক্ষ থেকে বলে নাই, কিন্তু আমি আমার মজিদ বিশ্বাসের কথা, আমার আমার ভাই জিন্দা বন্ধু বান্ধব চেয়েও বেশি তার কথাটা স্মরণ হয়েছে। আর আমি আল্লাহর ঘরের কাবা ঘরের মধ্যে গিলাফ দইরা আমি বললাইছি, আল্লাহ আবার তুমি আমার আইন, আমি আমার বাইর লাগে একটা উমরা করতাম পারছি না, আল্লাহ তার জন্য একটা উমরা করতাম, আবার আমারে তুমি আমার আইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি মেহেরবানি, এই বছর আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন উমরা যাওয়ার লাগে। বলেন আলহামদুলিল্লাহ। কাবা ঘরের গিলাফ দইরা কাবার গিলাফের মাঝে দরিয়া আল্লাহর দরবার বলছে, আল্লাহ আর যতদিন বাঁচাও দুনিয়া তোমার বাড়ি ঘর বারবার দেখাইও। আর নিয়ত করে বলেছি যে আমার এইবার দুনিয়ার মধ্যে কোনো স্ত্রী, কোনো ছেলে মেয়ে কেউ নাই, কোনো উরুস জাত নাই কেউ, তার জন্য করতে পারি নাই, আমি অসুস্থ মানুষ। আল্লাহ আবার আসলে কষ্ট করে তার জন্য একটা উমরা করব। আল্লাহ তোমার ঘরের গিলাফ ধইরা আমি ওয়াদা করতেছি, আমার আবার তুমি আইন। আমার ভক্তরা বলতেছে যে পীর সাহেব, এবছরও আপনার ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারি এক তারিখে আল্লাহ হয়তোবা কবুল করছে, ফেব্রুয়ারি এক তারিখে আবার উমরা করার জন্য আল্লাহ কবুল করে যাবো ইনশাল্লাহ। প্রথমে আমার উমরাটা আদায় করি, এরপরে আরও আছে এগুলো করে আমি মজিদবার জন্য একটা উমরা করার লাগে নিয়ত করেছি। আপনারা সবাই দোয়া করবেন যে আল্লাহ আমার এই দোয়াটা কবুল হোক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষে কই থেকে কই নিতে পারে, নিয়ত ইন্নামাল আমালু বিন্নিয়ত। এই কথাটা বললে শেষ করি। মানুষে মানুষের লগে হিংসা করে, হিংসা কইরা মানুষে মানুষে কিচ্ছু করতে পারে না। হিংসা করলে মানুষের মান বাড়ে। আমার এক বন্ধু, উনি চিনে, বর্তমানে হ্যাঁ আছে জার্মানি লিগেল অবস্থা, বাচ্চা কাচ্চা লইয়ে গেছে। হ্যাঁ ছোট ভাই আমার, তারা আমি অনেক হেল্প করেছি, আমার হেল্পে অনেক ধরনের হেল্প পাইছে। সে গেছে ওই জায়গার মধ্যে, তার এলাকার মধ্যে একটা হিংসা করলে মানুষ যে কিতাব করলে মানুষ কত উপরে উপরে উঠে গিয়া, মানুষের লোক হিংসা করলে, যার লোক হিংসা করলো তারা আল্লাহ পাক রব্বুল উড়াই দিব। কিভাবে উড়াই দেয়? এর একটা চাকরি হয়েছিল তার এলাকায় ব্রাহ্মণবাড়িয়া, তার গ্রামের মাঝে একটা চাকরি হয়েছিল হাই স্কুলে। একটা মানুষ গ্রামে না, এর চাকরি করার লাই দিতাম না। একটা মানুষ দুশ্মনী কইরা তার চাকরিটা নোট করছে, নোট করার পরে অসহায় গোলাইতেছে। বাইদি ভাই আমার লগে দেখা হইল, বিপ্লবী সাহেব যে জায়গার মধ্যে ইমামতি করতো, এই মসজিদ নিয়ে তার ইমামতি দিলাম। দেওয়ার পরে এখান থেকে ইমামতি করতে করতে আল্লাহ এমন ধরনের করলো, সারা বিশ্বের মধ্যে ঘুরায়। লন্ডন আমেরিকাতে কদিন আগে গেছে প্রোগ্রাম করে আইছে অনেক, London, America, German, France, Italy, ইউরোপের কোনো দেশ বাদ নাই। আল্লাহ তারে ঘুরায় লয়। তার বাড়িতে আমি ওয়াজে গেলাম, বললাম তোর লগে যে নাকি হিংসা করছিল ওই মানুষ তারে আন, আজ্ঞা তারে একটা উপহার দে, আমার সামনে একটা লঙ্গি একটা গেঞ্জি আন, আর না আনলেও তারে সামনে না পাঁচশো টাকা ধরাই দে। ভাই আমি আপনি আমার লাগি এমন ধরনের কাম করছেন, আপনার হিংসার কারণে আল্লাহ আমারে সারাটা বিশ্ব ঘুরাইয়া লওয়াইছে। বলেন সুবহানাল্লাহ।
হিংসায় মানুষ ধ্বংস হয়, তকব্বুরে মানুষ ধ্বংস হয়। যে আমি বড় ইলিমদার, বড় কিছু হয়ে গেছি গা, কিচ্ছু হইতো না, তার কারণে সে ধ্বংস হয়ে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা আপনার ধনের, জনের, বিদ্যা বুদ্ধি, এই সে আগর বাগর যা কিছু আছে দুনিয়ার হিংসুক যারা, এরা দেখ চোখ হারায় দেখেন তাদের অবস্থা মানুষের পায়ের নিচে। হিংসায় মানুষকে ধ্বংস করে দেয়। হিংসা ছাড়ো, প্রায় সময় আমরা বলি হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, সারো মনের অহংকার, জিগিরেতে মন লুটাইয়া দিল কর পরিষ্কার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্যারে হাজিরিন, শেষ কথাটুকু বলতেছি। ওয়াজ তো সারা জীবনই করে আসতেছি, কিন্তু ওয়াজের মধ্যে এই তো আমরা ওয়াজও নাই, খাওয়ার মধ্যে আছি। পর্দার মা বোনের একটা কথা বলতেছি, যদি তোমরা সহজে বেহেশতে যেতে পারো, মেয়েরা বেহেশতে যাওয়া খুব সহজ, সুবহানাল্লাহ বলবেন না? একদম সহজ। যদি মেয়েরা তার স্বামীর সংসার করিয়া পাঁচ ওয়াক্ত নমাজ ঠিকভাবে আদায় করিয়া যদি আল্লাহর আল্লাহ জিগির কিছু জিগির করে এবং নফল নমাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নমাজ ঠিক করে পড়ে, তাহাজ্জুদটা করে ঠিকভাবে, আর লাগতো না। এই মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিছে তাদের বেহেশতের পথগুলা ক্লিয়ার। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজটা মানে সন্ধ্যার সময় আসলে এটা গজবে পরিণত। সন্ধ্যার সময় ছিল গজবের মতো পরিণত, ওইদিকে মাইক বাজে, ওইদিকে মাইক বাজে, কার ওয়াজ কে শুনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা চেষ্টা করেছি, আল্লাহ দোয়াটা কবুল করছে। আমার বাতিজা মিজান হেও ঠিক হইয়া রাস্তার মধ্যে আসছে, তার লাগিও দোয়া হইব, তার বাবার লাগিও দোয়া হইব, হে মানছে। কিন্তু এই জিনিসটা সন্ধ্যার সময় ছিল গজব, এরপর থেকে রাত্রের দশটার পর থেকে আল্লাহ এটারে রহমতে পরিণত করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই মাত্র গজব করতে পারে, এই মাত্র সঙ্গে সঙ্গে গজব রে আল্লাহ আবার রহমত দেয়া পরিণত করতে পারে। এর নাম হইল আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। যত গজব, যত ধরনের বিপদ, এই বিপদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষে সাহায্য কইরা এই গজব রে আল্লাহ রহমত বানায়া দেয়। এর লাগে সব সময় পাঁচান পাঁচ জিগির করবেন। শ্বাস টানার সময় লা ইলাহা ছাড়তে ইল্লাল্লাহ, পাঁচ ওয়াক্ত নমাজের সময় পাঁচবার যদি পাঁচ মিনিট করে করেন পঁচিশ মিনিট সময়, ঘুমাইবার আগ মুহূর্ত করলে এই সময় করলে অনেক সময় পাওয়া যায়। অন্য চিন্তা বাদ দিয়ে ঘুমাইবেন, এই সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু হইয়া ঘুমাইলেন, ডাইন করে ঘুমাইয়া শ্বাস টানার সময় শুরু করবেন লা ইলাহা ছাড়ার সময় ইল্লাল্লাহ। আর শান্তি মনে পাঁচ ওয়াক্ত নমাজ পড়বেন, মাথার যত ঝুঁকাইবেন অত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ছেলে সন্তান আপনার নিজ সবাই উপরে উঠাই দিব। এলে পাঁচ ওয়াক্ত নমাজ পড়া ঠিক টাইম মতো এবং বাচ্চাদের মুরব্বীরা শ্রদ্ধা করা, মুরব্বীর সঙ্গে আচার ব্যবহার ভালো করা, আর ছোটো ছোটো বাচ্চারা এরারে স্নেহ করা, মহব্বত করা, তো এই কয়েকটা জিনিস ঠিক করতে পারলে, আর যদি আপনার পার্শ্ববর্তী পাড়া প্রতিবেশী মানুষ ধনী হয় তা আপনি হিংসা করতা না, তাহলে দোয়া করতা যে আল্লাহ তারা আরও দেও, তার ছেলে সন্তান ফার্স্ট হয়েছে আরও দেও, আমারও দেও, তোমারও দিব। দুইটা তিনটা ছেলে বিদেশে গেছে তার, তোমার যায় না, তুমি দোয়া করো আল্লাহ তারা আরও বিদেশ যাও, আল্লাহ তোমারা দিব। এই যে হিংসা প্রতিহিংসা বাদ দেয়া, দোয়া করতে দেখো তোমারও আল্লাহ কি করবো, বিদেশ তোমার ছেলে নিব, তুমি সুখী হইবা। আর যদি ধ্বংস হইতে চাও তাহলে ওই ব্যক্তির লগে তুমি হিংসায় জ্বললা ফইলা মরবাই, মরলে তুমি আরো ধ্বংস হইবাই। এতে আস মানে আরই পাড়া প্রতিবেশী কেউ যদি সুখী হয় তাহলে তাহলে দোয়া করবেন, কোনো সময় তাহলে হিংসা করবেন না। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারাও অনেক বড় বানাইব। আর যদি চান হিংসা করতে, আপনারা আল্লাহ আর নেস্ত নাবুদ আর ধ্বংস করবো। আমি আমার বাতিজা এই মিজানরে বলছি, বাবা তুই মান, আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে অনেক উপরে উঠাইব আর ধ্বংস হইবে। যাই হোক, দেশ পর্যন্ত মানছে, তাহলে দোয়া করি আল্লাহ তার হায়াতের বরকত দেখ। আর মিলে দিলে মিলে জিল্লে খায় খাওয়া ভালো, মিলে জিলে আমরা সবসময় এই উরুসটা এই ওয়াজটা আমরা প্রতি বছর করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবরেই তৌফিক দেখ। আমরা একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ মাওলানা আব্দুল মজিদ পীর সাহেব বাড়ির মধ্যে বৈশা আল্লাহ ওনার দুই স্ত্রী এবং ওনার ওনার ভাই আল্লাহ মিজানের আব্বা এখানে শোয়া আছে। আল্লাহ মুজাহিদের বাবা দুনিয়াতে নাই। আল্লাহ আমার রব্বুল আলামিন মজিদ ভাই দুইটা বোন আছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা মৃত তাদেরকে আল্লাহ তোমার ইয়া আল্লাহ তাদের কবরে বেহেশতের বাগিচা বানায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার সঙ্গে তাদের কবরে জয়েন করে দাও।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আজকের এই দোয়া থেকে আমরা কেউ খালি হাতে ফেরত দিও না, বারবার তোমার বাড়িঘর দেখার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আমরা প্রত্যেককে ঘরে বাড়ি শান্তি করে দাও, অশান্তি দূর ফরমাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আল্লাহ একে অন্যের মধ্যে মহব্বত সৃষ্টি করে দাও। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দায় দুশ্মন সুরবাট পারসিরার দুকাবাজ আল্লাহ যত ধরনের মানুষ আছে আল্লাহ এইসব খারাপ মানুষ থেকে আমরা হেফাজত ফরমাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, তোমার ঘরের মধ্যে আল্লাহ বারবার গিয়ে আল্লাহ আল্লাহ তোয়াফ করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ একটু কবরের ব্যবস্থা করে দাও। আল্লাহ দোয়ারে তুমি কবুল করো, মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার মধ্যে এটুকু আশা করছি মওলা, তোমার নবীজির খান্দার মধ্যে একটু ঘুমাইবার স্থান করে দাও। রব্বুল আলামিন মৃত্যু যেদিন দিবা পবিত্র জুমাবার দিন সময় কদর রমজান মাসের দিন দয়াল নবীরে দেখায় দেখায় হাসি মুখে জবানে উচ্চ আওয়াজে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।